থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের WhatsApp নাম্বার আছে, WhatsApp এ যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওর পিকচারের আপডেট দেওয়া আছে, সব সময় প্রতিনিয়ত দেওয়া আছে। এই পর্যন্ত আর কি। আপনাদের কি ধরনের বোরকা লাগবে সেটা কমেন্টেও জানাতে পারেন, আবার আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে আমাদের কাছ থেকে এই বোরকা, সুন্দর সুন্দর বোরকা নিতে পারেন। প্রবাসী যে কোনো দেশে, ইউরোপে, Dubai, Saudi Arab, Qatar, Malaysia, Indonesia, যারা বাংলাদেশি প্রবাসী আছে তারা ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য আমাদের কাছ থেকে এই দুবাই বোরকা, সুন্দর সুন্দর দুবাই বোরকা নিতে পারেন। আমি সবসময় লাইভে আসতে পারি না, কারণ এখানে কাস্টমার থাকে মার্কেটে, আমাদের মার্কেটে কাস্টমার থাকে। আজকে শুক্রবার, সেজন্য মার্কেট বন্ধ, সেজন্য মার্কেটের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমি আজকে ঢুকছি। ঢুকে আপনাদের কাস্টমারের চাপ থাকে, কাস্টমার আসে, সেই কারণে লাইভ করা হয় না। লাইভ করতে গেলে একা, মানে কেউ না থাকলে তখন লাইভ করলে সুবিধা, আপনাদেরকে বোঝাতে পারে, আমিও আপনাদেরকে দেখানোর সুযোগ করতে পারি। সেজন্য কাস্টমার যেদিন বন্ধ সেদিন লাইভ, প্রতিদিন লাইভে আসবো, শুক্রবার লাইভে আসবো আশা করি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাদের Dubai Abaya Collection-এর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, Dubai Abaya Collection YouTube চ্যানেলের পাশে থাকবেন। এই এতটুকু আশা করি আর কি, আমরা আপনাদের সাপোর্টের কারণে এতটুকু পর্যন্ত আসা। আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ মানে যতটুকু সম্ভব ডিসকাউন্ট প্রাইস দেওয়ার অতটুকু দেওয়ার চেষ্টা করব। আর এতটুকু আর কি, আমার পক্ষ থেকে যতটুকু আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার অতটুকু চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়ার। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কবুল করে তাহলে আপনাদের ভালোবাসা এবং ভরসায় আমার Dubai Abaya Collection পথ চলা শুরু হয়েছে চট্টগ্রাম থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। আপনি বিশ্বাসের সাথে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। যেরকম যে ডিজাইনটা দেখবেন, যে কালারটা, যে ডিজাইন, যত সাইজ বলবেন ওই সাইজ পাঠাবো। আপনাকে এক টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি পার্সেল দেখবেন, পণ্য দেখবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, অতটুকু সিউরিটি দেওয়া যাবে।
এই আপনাকে টাকা পরিশোধ করতে হবে না। আপনার যদি পছন্দ না হয় তাও ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিতে পারবেন, ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানকে, তাহলে আপনার পার্সেল ফেরত দিতে পারবেন। আমরা আপনাদের কাছে কোনো জোরাজুরি করব না। পছন্দ নাও হতে পারে, সব কিছু পছন্দ হবে সেটা তো না। পছন্দ না হলে আপনি পার্সেল রিটার্ন করে দিতে পারবেন। এই আর কি। তো সবাই সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে লাইভে আসবো, হয়তো আগামী শুক্রবার আবার লাইভে আসবো, নতুন কোনো কালেকশন যেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, সেই ডিজাইনগুলো, সেই মডেলগুলো হয়তো আগামী শুক্রবার আবার লাইভে আসলে তখন আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর দুবাই আবায়া কালেকশনে আপনাদের কি কি কালেকশন লাগবে, কি ধরনের কালেকশন আপনারা খুঁজতেছেন, কি ধরনের বুরকা লাগবে সেটা কমেন্টে জানাবেন অথবা WhatsApp এ জানাবেন। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন আর অন্যজনকে সুযোগ করে দিবেন, লাইভ কমেন্ট শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই আমার জন্য দোয়া করবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন, যে সবসময় সাপোর্ট করছেন ওইভাবে প্রতিনিয়ত সাপোর্ট করে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। শুভরাত্রি, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।